দামি কেন? কোরআনের কারণে। কথা ঠিক না? এখানে আর অন্য কোনো কারণ আছে নি? নাই। রমজানের ভিতরে একটা রাত আছে, যে রাত নিয়ে মাহফিল করেছে আল্লাহ, ওই রাতের নাম কি? লাইলাতুল কদর। নাম কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি। কোরআনে আছে না নাই? লাইলাতুল কদর একটা রাত। এই রাত কখন? আমার কামলিওয়ালা রসুল বলছে মাহে রমজানের শেষ দশকে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতের ভিতরে যে কোনো একটা রাত যেটার নাম লাইলাতুল কদর। কথা ঠিক নেই? সেই জন্য আমাদেরকে এতেকাফ করতে হয় যেন লাইলাতুল কদর ছুটে না যায়। কেন? আমরা ছাব্বিশে রমজান দিবাগত রাত লাইলাতুল কদর করি, বাকি রাত খবর থাকে না। যদি লাইলাতুল কদর তেইশ রমজানে হয়ে যায়, যদি লাইলাতুল কদর উনত্রিশ রমজানে হয়ে যায়, তখন পুরা উম্মত গুনাহগার হবে। আর যারা এতেকাফ আছে ওনাদের কারণে মালিক লাইলাতুল কদরের সওয়াব পুরা মহল্লাবাসীকে দিয়ে দিবে। সেজন্য আমাদের এতেকাফের দরকার আছে না নাই? মাঝে মাঝে আপনারা ভাড়া করে এতেকাফ রাখেন না, যুবকদের দায়িত্ব এতেকাফ থাকা। কাদের দায়িত্ব? যুবকদের দায়িত্ব। আপনারা যুবকরা থাকবেন এতেকাফে, মুরব্বী না মুরব্বীরা ঘরে থাকুক, রেস্টের দরকার আছে ওনাদের। আমাদের যুবকরা নিয়ম করতে হবে, আমরাই কি থাকবো? এতেকাফ থাকবো। এখন লাইলাতুল কদর দামি না অদামি? বেশি না কম? বেশি। এখন বেশি মানে কেমন বেশি এটা বুঝায়া আমি মাহফিলের এন্ডিং এর দিকে চলে যাব। আমার আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আলফি শাহর মানে এক হাজার মাস, এক হাজার মাস মানে তিরাশি বছর চার মাস। তিরাশি বছর চার মাস দিনের বেলায় রোজা রেখে জিহাদ করা, রাতের বেলায় কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদ পড়া, কোরআন পড়া, একদিনও ছুটি নাই, লাগাতার তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যায়, আমার কামলিওয়ালা রসুল বলছে এক লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান ঠিক রেখে সওয়াবের আশায় কোন নবীর উম্মত যদি লাইলাতুল কদরে এক রাত ইবাদত করে, আমার আল্লাহ তিরাশি বছর চার মাসের সওয়াবের চেয়ে আরো বেশি সওয়াব দিয়ে দিবে। এটা হচ্ছে লাইলাতুল কদর। এখন লাইলাতুল কদর পেয়ে আপনি খুশি না বেজার? লাইলাতুল কদর কিভাবে আসলো এটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে। আপনার নবী দামি না অদামি? বেশি না কম? সব বলে আল্লাহ যেন রাজি হয়, আল্লাহ বলে নবী যেন কি হয়? রাজি হয়। মনে আসেনি কথা? মনে আসেনি? তা আপনার নবীর জীবনীটা পড়বেন। এমনি মাহফিল আসলেন চলে গেলেন, এটা দরকার নাই, হেদায়েত আসবে না। নবীর জীবনী পড়বেন। মা আমেনার ঘর থেকে রওজা পর্যন্ত পড়বেন। বড় কিতাব পড়ার দরকার নাই, প্রয়োজনে ছোট কিতাব পড়েন, তারপর নবীর জীবনীটা পড়েন, নবীর শিশুকাল কিরকম এটা পড়েন, নবীর কৈশোরকাল কিরকম এটা পড়েন, নবীর যৌবনকাল কিরকম এটা পড়েন, নবীর বার্ধক্যকাল কিরকম এটা পড়েন, নবী বাবা হিসেবে কেমন এটা পড়েন, নবী স্বামী হিসেবে কেমন এটা পড়েন, নবী দাদা হিসেবে কেমন এটা পড়েন, নবী লিডার হিসেবে কেমন এটা পড়েন, নবী ব্যক্তি হিসেবে কেমন এটা পড়েন। কেন? আপনার আদর্শের নাম রহমতুল্লিল আলামিন। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। বাচ্চাকে বাচ্চাকে বাচ্চা বানাবেন নবীর বাচ্চার বয়স মতো, বাচ্চার যুবক বানাবেন নবীর যুবকের বয়সের মতো। এভাবে করে যদি আমরা সাজাইতে পারি, সিলেট বাংলাদেশ এগুলা নিয়ে ভাববার দরকার নাই, অটোমেটিক সোনার বাংলাদেশ জান্নাতের পরিবেশ বহমান হয়ে যাবে। তো নবীর জীবনী পড়ার দরকার আছে না নাই? নবীর জীবনীতে পড়বেন কিল্লাতুদ দেহেক ওয়া কাসরাতুল বুকা, কাঁদেন বেশি হাসেন কম। তা আল্লাহ বলে, জিবরিল তুমি আমার নবীরে কয়বার দেখছো? জিবরিল বলে চব্বিশ হাজার বার দেখছি। কিরকম দেখলা? বলছে হাসে কম কাঁদে বেশি। তা আল্লাহ বলে, হাবিব কাঁদলে আমি রহমানের ভালো লাগে না, আজকে এমন একটা গিফট করব আমার নবী আজকে হাসি দিয়ে দিবে। সেই জন্য শানে নজুল পড়তে হয়। কোরআন শরীফে শানে নজুল পড়বেন, আয়াত কেন নাজিল হইছে, সূরা কেন নাজিল হইছে। যদি শানে নজুল না জানেন, কাফেরের আয়াত মুসলমানরে বলবেন, মুসলমানের আয়াত কারে বলবেন? কাফেররে বলবেন। তখন জামিলা বাজারি বসে থাকবেন। এরকম অনেক সময় ফেসবুকের পোস্ট নিয়েও অনেকে মারামারি করে, আছে না নাই? আছে। কেন? ওই কোরআন বুঝে নাই। কাফেরের আয়াত মুসলমানরে বলে, মুসলমানের আয়াত কাফেররে বলে, এরকম করে মুসলমানের ভিতরে মারামারি বাজাইয়া দেয়। সেজন্য কোরআন বুঝতে গেলে উলুমুল কোরআন লাগবে। উলুমুল কোরআনের একটা পাঠের নাম শানে নুজুল, আয়াত নাজিলের প্রেক্ষাপট। এই আয়াত নাজিলের প্রেক্ষাপট যখন পড়বেন আপনার মাথা খুলে যাবে, তখন বুঝবেন নবী বাদ দেওয়ার জিনিস নয়, নবী বুকে নেওয়ার জিনিস। অনেকে তো নবী কি দিয়ে দেয়, বাদ দিয়ে দেয়। নারী রাসালাত কি দিয়ে দাও, বাদ দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ কি দিয়ে দাও, বাদ দিয়ে দাও। এরকম বাদ দিতে দিতে নবী নামটা রাখতে ইচ্ছে হয় না অনেকের। এরকম আছে না নাই? আছে। তো আপনি মাঝে মাঝে আফসোস করেন, ইস ইস শাহজালালের মাজার ভাঙ্গি দিচ্ছে, শাহ পরানকে গালি দিচ্ছে। আরে যে নবীরে বুকে নিতে পারে নাই, এ শাহজালালের সম্মান করবে কোত্থেকে? কথা ঠিক না? যে রসুল বাদ দিতে বসে আছে, ওর কাছে তো শাহজালাল কিছুই না, শাহ পরান কিছুই না, তিনশো ষাট আউলিয়া কিছুই না, বারে আউলিয়া কিছুই না, সে তো নবী বাদ দিতে বসে আছে। আর আপনি আসেন কেমনে কি করছে, কেমনে কি করছে। আর এর কাছে তো নবীটাই তুচ্ছ হয়ে গেছে, সেখানে শাহ জালাল শাহ পরান রে সম্মান করবে কেমনে? আমাদের বুকে নবী আছে বলায় আমরা ওই ঋণকে মনে করে বলি শাহ জালালকে গালি দেওয়া যাবে না। কেন? শাহ জালাল আসছে বিদায় নবী পাইছি, নবী পাইছি বিদায় মাওলা পাইছি।
আমরা শিকড় বলি না, কি বলি না? শিকড় বলি না। শিকড় বলাটা মুনাফিকের কাজ, শিকড় কখনো বলা যাবে না। সেজন্য আল্লাহ যেন শিকড় মজবুত রাখার তৌফিক নসিব করে। কানেকশন যদি কেটে যায় আর কোনো লাইন ঠিক আছে না? লাইন ঠিক নেই, তার কয়টা? দুইটা, পজিটিভ নেগেটিভ। পজিটিভ কেটে দিলে লাইট জ্বলবে, নেগেটিভ কেটে দিলে জ্বলবে? জ্বলবে না। তো আপনার তার যদি মদিনা পর্যন্ত পৌঁছতে না পারে, ওই ঈমান জুব্বায় আর টুপিতে থাকবে, কিন্তু বুকে থাকবে না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। এখন আসেন গভীর মনোযোগ, আমি যেখানে যাচ্ছি সেখানে চলে যায়। তাহলে কোরআনের একটা পাহাড়ের নাম শানে নজুল, আয়াত নাজিলের প্রেক্ষাপট। তো আল্লাহ বললেন, জিবরিল, আমার নবী কাঁদে বেশি হাসে কম, কিন্তু আজকে এমন গিফট দিব আমার নবী কাঁদবে না হাসবে। তো আপনি যখন আমার আইফোন দেন আমি তো হাসি, আপনি যখন আমার ঘড়ি দেন আমি তো হাসি, আপনি যখন আমার আংটি দেন আমি তো হাসি, আপনি যখন আমার চাদর দেন আমি হাসি। কারণ মানুষ গিফট পাইলে খুশি হয় কি হয় না? হয়তো নাকি? তো আল্লাহ বলছে আমার হাবিবকে আমি খুশি করব। কি গিফট? আল্লাহ বললেন, জিবরাইল, আজকে সিদরাতুল মুনতাহা থেকে সূরা কাউসার নিয়ে যাও। কেন? আমি আল্লাহ আজকে আমার নবীকে কাউসার গিফট করে দিয়ে দেব। জিবরিল আমিন চলে আসলেন, আমার নবী মসজিদে নববীর বারান্দায় বসা। জিবরাইল এসে বললেন, ইন্না আতাইনা কাল কাউসার। হাবিব, আল্লাহ বলছে আল্লাহ আপনারে কাউসারের মালিকানা স্থায়ীভাবে দিয়ে দিয়েছে। ইমাম নসফি বলে আল কাউসার আই আল খায়রা কুল্লা, যত নিয়ামত ভালো আছে সমস্ত মালিকানা আল্লাহ আমার নবীরে বানাই দিছে। এখন কাউসার পায়া নবী কাঁদবে না হাসবে? হাসবেই তো, কারণ কাউসারের চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। কিন্তু আপনার নবী হাসা তো দূরের কথা, আগে যতটুকু কাঁদতো এখন কান্না আরো বাড়ি গেছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব কাউসার পাইয়া খুশি হন নাই? হাবিব বলে বেশি খুশি হইছি। সে খুশি হইলে তো মানুষ হাসে, আপনি কাঁদেন কেন? হাবিব বলে মওলা কাঁদবো না কেন? আল্লাহ বলে আরে কাঁদবেন কেন সেটা তো বলবেন। আমি কাউসারের মালিকানা মুসারে দেই নাই, ইব্রাহিমরে দেই নাই, ঈসারে দেই নাই, আলাইহিমুস সালাম কাউরে দেই নাই, আপনারে দিয়েছি। আপনার তো হাসার কথা, কাঁদছেন কেন? হাবিব ডাক দিয়ে বলে মওলা আমারে কাউসার দিছো ভালো কথা, আমার উম্মত রেখে দিছো। আমি হইলে বলছি আমারে দিছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমার বাপ কি পাইছে আমার দরকার নাই, আমার চাচা কি পাইছে আমার দরকার, আমার মামা কি পাইছে আমার দেখা দরকার আছে নি? না আমি পাইছি আমি নিয়ে চলে যাবো। কিন্তু আপনার নবীটা কেমন নবী? কাউসার নিয়ে বলছে আমারে কাউসার দিলা, আমার উম্মতরে কি দিলা? আল্লাহ বলে হাবিব, উম্মতরে যদি না দে হাসবেন না? হাবিব বলে হাসবো না। কেন? আমি আমার জানের চেয়ে আমার উম্মতরে বেশি ভালোবাসি। আল্লাহ বলে জিব্রাইল একটু সিদরাতুল মুনতাহায় আসো। জিব্রাইল চলে গেছে। জিব্রাইল বলে মালিক, তোমার নবীরে হাসাবা বলছিলা, উনি তো কাঁদে। আল্লাহ বলে আজকে হাসাবো, আজকে কাঁদতে দিব না। সে কাউসার তো দিয়ে দিয়েছ, তারপরেও কাঁদে। সে সূরাতুল কদর নিয়ে যাও। হাবিব ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আপনারে কাউসার দিলাম, কাউসার দেওয়ার পরেও আপনি নবী হাসেন নাই বলে আপনার উম্মতকে আমি আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দিয়েছি। এই লাইলাতুল কদর মাহে রমজানে আসছে, রমজান দামি হয়ে গেছে। রমজান কি হয়ে গেছে? তাহলে লাইলাতুল কদর পাইলেন কার কারণে? এটা শানে নজুল পড়িয়েন, সূরা কাউসারের পর সূরা কদর নাজিল হয়েছে। আপনি শানে নজুল দেখিয়েন, সেখানে আপনি পেয়ে যাবেন। সূরা কাউসারের পর সূরা কদর নাজিল হয়েছে। কেন? কাউসার দিছে আল্লাহ নবীরে, কিন্তু নবী হাসে নাই। কিন্তু যেখানে কদর দিছে, আমার নবী এমন ভাবে হাসছে। আল্লাহ বলে ওয়াদ্দুহা, দুপুরের সূর্য জমিনে যেভাবে আলোকিত করে দেয়, আমার নবীর হাসি লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে দিয়েছেন। বাস, আমার কথাকে আমি সাড়ে এগারোটা হয়ে গেছে, আমার কথাকে আমি শেষ দিকে নিয়ে আসতেছি। শেষ দিকে নিয়ে আসতে পারবো না? শেষ দিকে নিয়ে আসতে গভীর মনোযোগ। আল্লাহ কোথায় মনে আসেনি কথাটা? ভুলে গেছেন নি কোনোবার? বলবেন হুজুরে কোথায় না কোথায় নিয়ে গেছে, মনে আসেনি আল্লাহ কোথায়? মনটা আল্লাহকে দেখতে চায় কি চায় না? চায়। তো আমরা বললাম আমরা সুন্দর যেখানে সেখানে চলে যায়। যেমন আমি মৌলভীবাজার দিয়ে আসতেছি, যখন শ্রীমঙ্গল দিয়ে আসতেছি, দেখলাম চা বাগানের গাছগুলো সারি সারি করা আছে, মাগরিব হয়ে গেছে, কিন্তু মন বলছে ইস, যদি বিকেলবেলা ঢুকতে পারতাম, একটু চা বাগানটা দেখতাম, দুই একটা ছবি তুলতাম, ফেসবুকে দিয়ে দিতাম। কথা ঠিক না? আমরা তো একটু দেখে একটু হইলে ফেসবুক, শুধু শ্রীমঙ্গলে কেন ফেসবুক, খানায় কাবার সামনে তওয়াফ করে সেখানেও সেলফি একটা না তুললে কেমনে হয়, সাফা মারওয়ায় হাঁটে সেখানে লাইভ না দিলে কেমনে হয়, শয়তানরে পাথর মারবে সেখানেও দেখি এক হাতে মোবাইল আর এক হাতে পাথর নিয়ে দাঁড়ায় আছে। আছে না নেই? আছে। শয়তানে মনে মনে বলতেছে আল্লাহ তুমি আমারে কেন দাঁড় করাই দিছো, আমি কি শয়তান? এটা তো আমার চেয়ে বড় শয়তান। বলতেছে না? আমার কাছে এটা মনে হচ্ছে যে শয়তানের যদি মুখ থাকতো মনে হইতো এটাই বলতো যে আল্লাহ আমারও শুধু শুধু পাথর মারা লাভ কি, এ সেলফি একটা তুলতেছে কেন? পাথর না মারলে মনে হয় সেলফিটা কি হবে, সেলফি না তুললে পাথরটা মনে হচ্ছে কবুল হচ্ছে না। এরকম সেলফির বাজারে সবাই মানসিক রোগী হয়ে গেছে। কথা ঠিক না? গত বছর ঈদের পরে আমি একটু মাঝে মাঝে ঘুরতে যাই, তা আমার বন্ধু বললেন হুজুর চলেন আমাকে বন্ধুরা একটু টিটকারি করে হুজুর বলে, কেন জানেন? আমি হুজুর ছিলাম না, আমি এখানে ছিলাম। আমার চুলের বাহার দেখলে অবাক হয়ে যাবেন, আমি এখান থেকে হুজুর হয়েছি, আমি আগে হুজুর ছিলাম না। তা আমার বন্ধুরা আমাকে একটু টিটকারি করে বলে হুজুর চলেন। হুজুরটাকে কেন? ওই আগে যে চুল লম্বা ছিল, প্যান্ট শার্ট পরতাম, এটার জন্য এখনো দেখলে বলে তুই কতটুকু ওই বিলিস শতান ছিলি, এটা আমরা জানি। তো বন্ধুদের কাছে তো নসিহত করতে নাই, কারণ বন্ধুদেরকে নসিহত করলেই বলে আগের কথা বলে দিব, আরেক ঝামেলার মধ্যে আছে। তো সেই জন্য তিন ধরনের মানুষকে কখনো মাহফিল করবেন না। এক, মা বাপরে কখনো মাহফিল করবেন না। কারে? মা বাপরে, কারণ ওনার মাহফিলের জিনিস না, ওনার দোয়া নেওয়ার জিনিস। দুই নম্বর, বউরে কখনো মাহফিল করবেন না। কেন? বউ বলবে সব ফাঁস করে গেলাম একদম। আরেকটা হচ্ছে বন্ধুরে কখনো মাহফিল করবেন না, কারণ বন্ধুরে মাহফিল করতে গেলেই এটা অতীতের কথা কোটা মারি দেয়, কথা ঠিক না? সেজন্য বন্ধুদেরকে মাহফিল করতে নাই। বন্ধু দেখছেন আসসালামু আলাইকুম, ভালো আছোস, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে নি, আলহামদুলিল্লাহ করে চলে যাচ্ছি। কারণ বন্ধুর সাথে কথা বেশি বলতে গেলে অতীত নিয়ে ঝামেলা শুরু করে দেয়। তো অতীত নিয়ে তো কথা বলার দরকার নাই, আমরা ঠিক হইলে তো অতীতে তো অনেক কিছু হবে, কিন্তু তওবা করলে আল্লাহ মাফ করে কি মাফ করে না, কিন্তু বাঙালি মাফ করতে চায় না, যাকে অসুবিধা নাই। তো বন্ধুরও কখনো মাহফিল করতে নাই, কারণ বন্ধুরা মাহফিল করলে এটা অতীত নিয়ে ঝামেলা করে। কারণ অতীতে অতীতে ফাইসলামি করে না এরকম কেউ আসে নাই। অন্তত আপনি একবার হইলে বড়ই গাছে পাথর মারছেন, কথা ঠিক না? সবাই কিছু না কিছু তো করছে। তো বন্ধুকে নসিহত করলে আয় না নামাজ পড়তে, হে বলে ভালো হয়ে গেছস তুই না ডাব গাছে পাথর মারছিলি, তো অতীতের কথাগুলো নিয়ে আসে। তো এর নসিহত করতে গেলে আরো ঝামেলা বাড়াই ফেলে, কথা ঠিক না? তো আমার গত বছর ঈদ তিন দিন শেষ হয়ে গেছে, সে বন্ধু চল, আমি বললাম কই? সে পাবনায় যাবো। আমি বললাম এত জায়গা থাকতে তুই পাবনায় যাবি কেন? সে হুজুর তোর দরকার আছে পাবনায়। আচ্ছা কেন? পাগল দেখবো। আচ্ছা পাগল দেখতে পাবনায় যাওয়ার দরকার কি? তুই না মাহফিল করস? হ্যাঁ করি তো। হ্যাঁ মাঝে মাঝে পাগল কিরকম এটার তো অভিজ্ঞতা রাখার দরকার আছে, তোর মাহফিলে কাজে আসবে, চল পাবনায়। কোথায় যাবি কি দেখতে? তা আমি বললাম দোস্ত আমি যাবো না। আচ্ছা কেন পাগল দেখবি না? আচ্ছা না। কেন? পাগল আমার ঘরে। আরে কি বলিস? আমি ফেস ফেসবুকের মধ্যে একটা ইয়ে আছে, এটার নাম কি বলে, টিকটক একটা আছে না, আছে না নাই? তো টিকটকে ঢুকলে তো সব পাগল টিকটকের ভিতরে আছে, বাইরে যাওয়ার দরকার আছে না। তো আমি বললাম তুই পাবনায় জায়গা, আমি টিকটকে ঢুকলে সব বাঙালি পাগল সবগুলো টিকটকের ভিতরে আছে। তো এখন মানসিক রোগী হয়ে গেছে আমরা, ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলোর কারণে কি হয়ে গেছে, মানসিক রোগী হয়ে গেছে। বন্ধুর সামনে যাবেন, ও আপনাকে কথাও বলবে না, ঘরে গেছেন মেসেঞ্জারে মেসেজ দিবে, বন্ধু তোর আজকে রাস্তায় দেখছিলাম, তো কথা বলস না কেন? বলছে তখন বলি নাই, এখন অনলাইনে বলতেছে। তো মানুষ মাইন্ডলি কি হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মানসিক রোগী হয়ে গেছে। সেই জন্য আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন মোবাইল যতটুকু দরকার ততটুকু ইউজ করব, এর চেয়ে বেশি ইউজ করা দরকার।
নাই। কথা ঠিক নেই? বেশি ইউজ করলে পাগল হয়ে যাবেন, দেখবেন যে আমি নিজেও পাগল হয়ে যাই মাঝে মাঝে। তো এই যে চা বাগান দেখলাম, যদি দিন হইতো আমি নামতাম। কেন? সুন্দর যেখানে বান্দা সেখানে, কথা ঠিক না? তো আমরা চা বাগানে যাচ্ছি, জাফলং এ যাচ্ছি, বান্দরবন যাচ্ছি, রাঙ্গামাটি যাচ্ছি, তো আল্লাহ বলে তুই সুন্দর যেখানে সেখানে যাস। আমি বললাম হ্যাঁ। সেগুলো কে বানাইছে? আমি বললাম আমার আল্লাহ বানাইছে। তা আল্লাহ বলে বান্দা, কক্সবাজার সুন্দর না, সেন্ট মার্টিন সুন্দর না, চা বাগান সুন্দর না, জাফলং সুন্দর না, হিমালয় সুন্দর না। আমরা বললাম মালিক কেন? আল্লাহ বলে আমারে জিজ্ঞেস কর কোন জিনিসটা সুন্দর। মালিক তুমি বলো। আল্লাহ বলে তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই। এটা কার ঘোষণা? তাহলে আল্লাহ বলতেছে আমরা নাকি বেশি সুন্দর। কে বলতেছে? আরো কসম করছে চারটা। কয়টা কসম করছে? তিনের, জাইতুনের, তুরে সাইনার, মক্কা নগরের, চারটা কসম করে বলছে বান্দা তুই সুন্দর। তা আমি বলছি মালিক, কক্সবাজার সুন্দর লাগে বলে ওখানে চলে যায়, সেন্ট মার্টিন সুন্দর লাগে বলে ওখানে চলে যায়, তুমি কোথায়? আল্লাহ বলে হাবিব, ইজা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দা আপনার কাছে আসবে, নামাজ পড়ে আল্লাহ দেখে নাই, রোজা রেখে আল্লাহ দেখে নাই, মাহফিলে বসে আল্লাহ দেখে নাই, আপনারা এসে বলবে আল্লাহ কই, আল্লাহ কই? তারে বলেন আমি আরশে নয়, লৌহে নয়, কলমে নয়, আসমানে নয়, সমুদ্রে নয়, পাহাড়ে নয়, ফা ইন্নি কারীব, আমি আমার বান্দার শাহী রগের আরো কাছে আছে। এখন বলেন হাত আমার কাছে না দূরে? কাছে আমার হাত আমি দেখি, এর চেয়ে আরো কাছে কোথায়? নাক আমি দেখি না। এর চেয়ে আরো কাছে চোখ আমি দেখি না। এর চেয়ে আরো কাছে জিহ্বা আমি দেখি না। এর চেয়ে আরো কাছে আমার ফুসফুসে আমি দেখি না। আল্লাহ বলে এর চেয়ে আরো কাছে আমি আল্লাহ। মালিক এত কাছে কি করতেছ? প্রশ্ন আছে না? একটু দূরে দেখতা, আমরা দেখতাম, এত কাছে কি করতেছ? আল্লাহ বলে তুই কোথায় গেছস? কক্সবাজারে। কেন, সুন্দর লাগছে? আচ্ছা হ্যাঁ। চা বাগানে গেছস? গেছি। সুন্দর লাগছে? হ্যাঁ। তুই চা বাগান দেখি বলস সুন্দর, তুই কক্সবাজার দেখি বলস সুন্দর, আমি তোর এত কাছে এসে তোর দিকে তাকায়া বলছি কোনো কিছুই সুন্দর নাই, আমি আল্লাহর কাছে তুই সুন্দর। সেজন্য আল্লাহ কাছে চলে আসছে। যে আল্লাহ আমারে কাছে এসে বলছে তুই সুন্দর, সেই বান্দাকে কখনো সিনেমায় যাইতে পারে, নাটকে যাইতে পারে, জেনায় যাইতে পারে, মাদকে যাইতে পারে, মারামারি হানাহানি কোনাকুনিতে যাইতে পারে? আজ শাবানের দুই দিন বাকি আছে, মাহে রমজান শুরু হচ্ছে। আসেন আমরা রমজানের প্রস্তুতিমূলক এই মাহফিলকে কেন্দ্র করে আমরা তওবার বাজার করে বসি, আমরা আল্লাহর দরবারে ফিরে আসব, এমন ভাবে ফিরে আসব যেন আমার আল্লাহ আমার উপর রাজি হয়ে যায়।
ঠিক আছে নি? রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করো। আমার কথা বুঝছেন নি? বুঝছেন? কোন শব্দ বুঝেন নাই এরকম কিছু আছে নি? সিটিঙ্গে মানুষ তো ভুলে কোনো সিটিঙ্গে কথা বলছেনি কোনো, আবার মাঝে মাঝে বের হয়ে যায়, কারণ মনে খেয়াল থাকে না। তা আপনারা আমার কথা বুঝছেন? বুঝছেন নি? আমল করতে পারবেন নি? তাহলে আজকের মাহফিল থেকে আমরা কয়টা জিনিস শিখলাম? এক নাম্বার জিনিস শিখলাম, আমার আল্লাহ যত নিয়ামত দিয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত রহমতুল্লিল আলামিন। কথা ঠিক নেই? আমার নবীর চেয়ে দামি আর কিছু। দুই নম্বর নিয়ামত যা দিয়েছেন তার মধ্যে সবার সেরা আল কোরআন। কথা ঠিক নেই? তিন নম্বর, আমার আল্লাহ যা দিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আল্লাহ আমাদেরকে হাবিবুল্লাহর উম্মত হিসেবে কবুল করে ফেলেছেন। এটা কয় নাম্বার? চার নাম্বার যেটা শিখলাম, আমার নবী ইন্তেকাল করেছে, তার মানে মরে যায় নাই। আমার নবী হায়াতুন নবী, উম্মতের আমল সম্পর্কে অবগত আছে। কথা ঠিক নেই? পাঁচ নাম্বার, সুন্দরের বাজারে কোনো কিছুই সুন্দর নাই, সবচেয়ে সুন্দর হচ্ছে মানুষ, আর আমার আল্লাহ মানুষের দিকেই তাকিয়ে আছে। এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার। ছয় নাম্বার যেটা শিখলাম, যে আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে বান্দার জান্নাতে দেওয়ার জন্য, সেই আল্লাহ চাচ্ছে আমি যেন নামাজ পড়ি, আমি যেন কোরআন পড়ি, আমি যেন মাহফিলে আসি, আমি যেন মা বাবার সেবা করি, সেই জন্য হারাম কাজ বাদ দিয়ে দিব, হালাল কাজ গ্রহণ করব। এর মাধ্যমে আজকের মাহফিল সফল হয়ে যাবে। আল্লাহ যেন আজকের মাহফিলকে কবুল করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় রব্বানা করিম পরওয়ারদিগার, মাহে রমজানের চাঁদ আমাদের সামনে অপেক্ষা করছে, মাহে শাবান বিদায়ের পথে। মালিক, এই পবিত্রময় সময়ে সামনে বৃহস্পতিবার এবং জুমার রাত, এই জুমার দিনকে ওসিলা ধরে তোমার হাবিবকে ওসিলা নিয়ে তোমার শাহী দরবারে দুটো হাত তুলে দিয়েছে। মালিক, আমাদের মাহফিলকে কবুল করে না। যতটুকু আলোচনা হয়েছে, সর্বপ্রথম আমাকে আমল করার, এরপর শ্রোতাদেরকে আমল করার তৌফিক নসিব করো। মওলা, আজকের মাহফিল কবরবাসীর ইসালে সওয়াবের নিয়তে। অনেকেই আমার মতো মা হারিয়ে এতিম হয়ে গেছে, অনেকে আপন বাবাকে অন্ধকার কবরে রেখে দিয়েছে। মাবুদ, আমাদের মা বাবার দিক থেকে, আমাদের শ্বশুর শাশুড়ির দিক থেকে যত আপনজন অন্ধকার কবরে চলে গেছে, বিশেষ করে আমাদের এই গনিপুরের কবরস্থান, কেউ মসজিদের পাশে, কেউ রাস্তার ধারে, কেউ পুকুর পাড়ে, কেউ বনজঙ্গলে শুয়ে আছে। মওলা, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
অনেকে অসুস্থ আছেন এখানে পর্দার ভিতরে, হসপিটালে, মেডিকেলে। মাওলা তুমি শাফি, তুমি কাফি, সকলকে সুস্থতার জিন্দেগি নসিব করো মাওলা। আল্লাহ অনেকে ঋণের বোঝা মাথায় নিয়েছে, তুমি ঋণ মুক্ত করে দাও। আল্লাহ যারা বিভিন্ন কাজে, কর্মে, শ্রমে, পেশায় আছে, রিজিক দিয়ে ভরপুর করে দাও মাওলা। যারা ব্যবসায় আছে তাদেরকে উন্নতি নসিব করো মাওলা। যারা বিদেশের মাটিতে আছে প্রত্যেক প্রবাসীকে তোমার আমানতে কবুল করে না মাওলা। রব্বে করিম, যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় আছে প্রত্যেককে পরীক্ষার মধ্যে আজিম ও শান কামিয়াবি নসিব করো মাওলা। আল্লাহ এলাকাবাসীকে কবুল করে না মাওলা। সকল বিপদ থেকে মুক্ত করো মাওলা। আসমানি জমিনি বালা মুসিবত থেকে উদ্ধার করো মাওলা। যতগুলো ঘর, বাড়ি, দোকানপাট, প্রতিষ্ঠান আছে সকল কিছুর উপর তুমি খাস রহমত এবং বরকত নাজিল করো মাওলা। রব্বে করিম, কে কি জন্য হাত তুলছে তুমি জানো মাওলা। কারে কি দিলে ভালো হয় তুমি বুঝো মাওলা। তুমি হাল্লাল আল মুশকিলাত, তুমি দাফি আল বালিয়াত, তুমি জুল জালাল ওয়াল ইকরাম। মাওলা আমাদের সকলের মোনাজাতকে কবুল করে নাও। এই মাহফিল করতে গিয়ে যা টাকা পয়সা অর্থ দিয়েছেন ওনাদের দানকে তুমি কবুল করে নাও। এক টাকার ভিতরে হাজার টাকার বরকত নসিব করো মাওলা। আল্লাহ আমার ইসলামী যুব কল্যাণ পরিষদ গনিপুর, আল্লাহ তারা রাতকে রাত বলে নাই, দিনকে দিন বলে নাই, আরামের ঘুম হারাম করে মাহফিল বাস্তবায়ন করেছে। আল্লাহ তাদের খাটনিকে তুমি কবুল করে নাও। সর্বোপরি মাওলা এই কঠিন সময়ে যারা মাহফিলে এসে বসে দাঁড়িয়ে মাহফিলকে সফল করেছেন, তুমি তাদের জিন্দেগিকে সফল করে দাও। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।